যে আপনি যে এলাকায় মানুষ মারা গেলে আপনি মৃত্যুর খবরটি পৌঁছে দেন। প্রিয় দর্শক, আপনারা কিন্তু ভয় পাবেন না, এমন একজন ব্যক্তি যিনি মৃত্যুর খবরটি ফেসবুকে পোস্ট করে অর্থ এলাকার সবারই, একেবারে গরিব দুঃখী বড় লোক যারাই মারা যাও, আপনি আমি সবাই একদিন মরব। এখন আমার কথা হচ্ছে, আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজ আমার পাশে যিনি বসা আছে তিনি একজন গুণী মানুষ, কিশোরগঞ্জের তারাইল থানার তালডাঙ্গা বাজারের সেই উনিশশো আশি সাল থেকে যে তার পুরাতন ফার্মেসি, শাপলা ফার্মেসি, যে ফার্মেসিটি এখনও চলিত আছে, যে ফার্মেসি ছাড়া অর্থ এলাকার মানুষ ফার্মেসি আর খুঁজে তখনকার আমলে পেত কিনা জানি না, আর কোনো ফার্মেসি ছিল কিনা। তবে আমরা সেই ছোটো কাল থেকেই সেই ফার্মেসি থেকে আমরা ওষুধ নিতাম এবং বড় বড় ডাক্তার এখানে আসতো। তো আজকে যে কারণে আমি ওনার সাথে একান্ত একটি সাক্ষাৎকার নিতে যাচ্ছি, সেটা হচ্ছে উনি একে তো ডাক্তার মানুষ, ওনার হাতের অনেক যশ আছে, ওনার হাতের ওষুধ আমরা খেয়েছি, অনেক ক্ষেত্রে অনেক উপকার হয়েছে। তো সে যে কারণটা আমি বলতে চাই সে কারণটা হচ্ছে, এটা হলো অর্থ এলাকায় যে মানুষ মারা যায় আর সেই মারা যাওয়া ব্যক্তিদের নাম ঠিকানা সহ উনি তার ফেসবুক টাইম লাইনে পোস্ট করে। তালডাঙ্গা ইউনিয়নের আশা করি যেমন কোনো গ্রাম নেই যে সেখানে মানুষের খোঁজখবর উনি না রাখে এবং উনি পোস্ট করে না, আমার জানা মতে নাই। তো আমি ওনার সাথে চলে যাচ্ছি, সেই গুণী ব্যক্তির কিছু কথা শুনুন আজকে। যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন ভাই? তো আমি যে কথা আমি দর্শকদেরকে ইতিমধ্যে বলছি যে আপনি অর্থ এলাকার যে কোনো ব্যক্তি মারা গেলে আপনার টাইম লাইনে পোস্ট করেন, সে এত খোঁজখবর রাখেন কেমনে?
জি
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
জি আসসালামু আলাইকুম। আমি এক নং তালডাঙ্গা ইউনিয়নে নগাঁও গ্রামে আমার বাড়ি। আমার আব্বার নাম আব্দুল হাফিজ ভুইয়া, মেন্দি মেম্বার নামে পরিচিত বেশি। আমি হুমায়ূন কবীর উনিশশো আশি সনে তালডাঙ্গা বাজারে শাপলা ফার্মেসি নামে একটা প্রতিষ্ঠান দিই। ওই তালডাঙ্গা ইউনিয়নে মূলত তালডাঙ্গা, চরতালডাঙ্গা, কুন্ডাটি, ইদিলপুর, বান্দরদিয়া, আকবর, শাহবাগ, কার্তিকিলা, আউজিয়া, বাগগাঁও, নগরপুর, আড়াইগোড়া, চিকনি, ঘোষপাড়া, দেওতারা, হাজিপুর, নন্দীপুর, নগাঁও, বাঘাটি, এই নিয়ে তালডাঙ্গা ইউনিয়ন। তো এই তালডাঙ্গা ইউনিয়নের প্রতিটা গ্রামের প্রতিটা লোকের সাথেই আমার একটা এই এই উনিশশো আশি সন থেকে একটা ভালো সুসম্পর্ক গড়ে ওঠে। আমি প্রত্যেকের বাড়িতে কোনোদিন না কোনোদিন ওদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়, কথা হয়, মত বিনিময় হয়, ওদেরকে ব্যক্তিগতভাবে ভালো লাগে। বা যারা ছিল আর কি, ওরা হয়তো অনেকেই আজকে আমাদের মাঝে নেই, কিন্তু তাদের কথা অনেক মনে পড়ে, তাদের আদর্শের কথা মনে পড়ে। তাদেরকে আমি আপন মনেই আমার এ পর্যন্ত আমার জীবনে যতটুকু দিন পার করেছি সবগুলাই আমার মনে থাকে। সেই হিসাবে তাদের কাছে তাদের সম্পর্কে মৃত্যুর পর কিছু লিখি। তাদেরকে নিয়ে আমার কিছু অনেক লেখা তালজাঙ্গা ইউনিয়নের ইউনিয়নে একটা একটা তালজাঙ্গা ইউনিয়ন একটা আদর্শ ইউনিয়ন বলে আমি মনে করি। আমার তরফ থেকে আমি একটা উদ্যোগ নিতে চাচ্ছি এরকম আর কি, যেন আমরা তালজাঙ্গা ইউনিয়নকে ইউনিয়নে মাদককে না বলি, এবং তালজাঙ্গা ইউনিয়নে এই এই যে গ্রামগুলোর কথা বললাম, অনেক ছোট গ্রাম, অনেক বড় গ্রাম, অনেক গ্রাম থেকেই অনেক মেধা বেরিয়ে আসছে, যাদেরকে হয়তো আমরা আসলে বর্তমানে অনেকেই চিনি না। এই ইউনিয়ন থেকে অনেক অনেক উকিল আছে, অনেক ডাক্তার আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেক জজ আছে, অনেক ব্যারিস্টার আছে, অনেক ডক্টরেট আছে, যাদেরকে হয়তো আমরা সকলেই চিনি না। আমি চাচ্ছি সবাইকে নিয়ে সবাইকে নিয়ে একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে মঞ্চে এনে তাদেরকে আমাদের তরফ থেকে একটা সম্মান দেওয়া। তালজাঙ্গা আস্তারা উচ্চ বিদ্যালয় এবং পাশাপাশি তালজাঙ্গা আলিয়া মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, তালজাঙ্গা ইউনিয়ন ইউনিয়ন পরিষদ, তালজাঙ্গা কোঅপারেটিভ সোসাইটি, তালজাঙ্গা বালিকা উচ্চ বিদ্যালয়, তালজাঙ্গা প্রাইমারি স্কুল এবং তালজাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্স, যাদের দ্বারা যাদের আদর্শ দ্বারা এই প্রতিষ্ঠানগুলো আসলে প্রতিষ্ঠিত, তাদের আদর্শকে লালন করে তাদেরকে আমাদের মাঝে আজ যারা নাই তাদেরকে স্মরণ রেখে একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে তুলে আনা। এবং আমাদের মাঝে এখনও তালজাঙ্গা ইউনিয়নে যারা আমার জীবদ্দশায় অভিভাবকবৃন্দ আজ প্রায় বিলুপ্তর পথে, এরই মধ্যে যারা হয়তো আজ আমাদের মাঝে আছে জীবিত, তাদেরকে নিয়ে আসা এবং আমাদের তালজাঙ্গা আশ্রয় উচ্চ বিদ্যালয়ের শিক্ষক যারা ছিল, যারা আমাদের মাঝে আজ নেই, তাদেরকে স্মরণে আনা, তাদের জন্য দোয়া করা এবং রিটায়ার্ড পারসন শিক্ষক যারা এখনও জীবিত আছে তাদেরকে সম্মান প্রদর্শন করা, এগুলোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাব একটা অনুষ্ঠান করার জন্য। এবং সকলে সকলের সহযোগিতা চাই এবং সকলকে আমি তালজাঙ্গা ইউনিয়নের প্রতিটা মানুষকে ভালোবাসি, প্রতিটা মানুষই আমার কাছে খুব প্রিয়।
এবং যারা সিনিয়র আছে তারা অত্যন্ত ব্যক্তিত্বমান হিসাবে আমি মনে করি। এখানে অনেক শিক্ষক আছে আমাদের ইউনিয়নে। আমাদের ইউনিয়নটা আমি মনে করি একটা আদর্শ ইউনিয়ন সাতটি ইউনিয়নের মধ্যে। সেই আদর্শকে আর একটু আদর্শ করতে চাই। আমরা এই ইউনিয়নকে মাদককে না বলতে চাই এবং আমরা এই সন্ত্রাসমুক্ত ইউনিয়ন গড়তে চাই, এরকম একটা স্লোগান নিয়ে আমি সম্মুখের দিকে এগিয়ে যেতে চাই। এই জন্য সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।
ধন্যবাদ আপনাকে। আপনি যে কথা বলছেন এগুলো তো সামাজিক কর্মকাণ্ডের ভিতরে পড়ে। আপনি যে এগুলো উদ্যোগ নিলে অনেক ভালো হবে আশা করি। আর আমার জানা মতে তালডাঙ্গা ইউনিয়নের অনেক লোকে আজ প্রতিষ্ঠিত, দেশ বিদেশে প্রতিষ্ঠিত এবং বড় বড় ইঞ্জিনিয়ার, ডক্টর, ডাক্তার সবই আছে আপনি যা বললেন, এটা আমি খুব খুশি। আর পাশাপাশি যে আপনাদের মতো ব্যক্তির দ্বারাই সম্ভব যে যে গরিব অসহায় মানুষের জন্য কোনো সামাজিক কর্মকাণ্ড করার ওদের ভবিষ্যতে ইচ্ছা আছে কিনা?
জি, বেকার সমস্যা সমাধানের বিভিন্ন দিক থাকতে পারে। আমরা যখন একই মঞ্চে আমাদের ইঞ্জিনিয়ার, ডাক্তার, ডক্টর, এই জজ, ব্যারিস্টার ওদেরকে যখন আমরা মঞ্চে আনবো, তখন ওদের মাঝ থেকেও আমাদের একজন শিক্ষিত বেকার থাকলে ওদের মাঝ থেকেও সমস্যা সমাধান করা সম্ভব। এছাড়া কর্ম প্রতিষ্ঠান যদি আমরা সবই সকলে মিলে কোনো কর্ম প্রতিষ্ঠান করি, সে সেই প্রতিষ্ঠানেও এই কর্মসংস্থান সমস্যা সমাধান করা আমাদের সম্ভব। তো এখানে এই আমাদের সুশীল সমাজে যারা জ্ঞানীগুণী ব্যক্তিরা আছে, ওদের হাত এবং ওদের মন মানসিকতা যদি ওদিকে থাকে এবং হাতগুলা যদি আমাদের দিকে বাড়িয়ে দেয়, তাহলে ওটা আমাদের দ্বারাতে আমাদের ইউনিয়নে কর্মসংস্থানের একটা কিছু না কিছু হলেও সমস্যা সমাধান করা সম্ভব।
ধন্যবাদ আপনাকে। আর আরেকটা কথা আমি জিজ্ঞেস করব যে আপনার ফার্মেসিতে যখন তালডাঙ্গা ছিল, আমার জানা মতে প্রথম পর্যায়ে, তখন আর ফার্মেসি আমার চোখে পড়ে নাই। তখন এই যে এখন তো কিশোরগঞ্জ জেলায় অনেক বড় বড় যে হসপিটাল তৈরি হয়েছে, কিন্তু তো তখন তৎকালীন আমলে এত হসপিটালও ছিল না, তো মানুষ তো আপনার ফার্মেসিতে বেশি আসতো এবং আপনার ফার্মেসিতে আমার জানা মতে ভালো ভালো বড় বড় ডাক্তাররাও এখানে বসতো। তো সেই কয়েকজন ডাক্তারের একটু নাম যদি বলতেন যে যারা আসতো আপনার ফার্মেসিতে।
জি, মূলত আমার স্টার্টিং ফার্মেসি স্টার্টিং লাইফে আমাদের ইউনিয়নের একজন আর এক গুণী ডাক্তার, যাকে আমি যার হাত ধরে এই পেশা আমি যতটুকু জানি এবং যতটুকু শিখেছি, উনি ডাক্তার জালাল উদ্দিন চট্টলাডাঙ্গা, ওনার হাত ধরেই কিন্তু আমার এই ফার্মেসি শুরু। পরবর্তীতে ডাক্তার এস এম জিয়া আমার এখানে বসতো, শিশু বিশেষজ্ঞ। পরবর্তীতে শরীফুল ইসলাম, ডাক্তার শরীফুল ইসলাম, নিখিল বাবু, মোট কথা তালডাঙ্গা, আমাদের তালডাঙ্গা হাসপাতালে হাসপাতালে অদ্যাবধি যে ডাক্তাররা এখানে আসছে, এখানে পোস্টিং হয়েছে মোটামুটিভাবে সব ডাক্তাররাই বায়োটেশন আমার এখানেই বসতো এবং আমার এখানেই সময় দিত। আমি তাদেরকে অনেক আমার আমার তরফ থেকে রিসিপশনটা ছিল তাদের মনে পড়ার মতো আর কি। তো সবাই আমার এখানেই বসছে আর কি। বর্তমানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মনিরুল ইসলাম মনির বর্তমানে আমার এখানে এখনো বসে আর কি।
ধন্যবাদ। আর আপনার ফার্মেসিতে দেখলাম সেই উনিশশো আশি সাল থেকে ধরে এখন তো চব্বিশ, প্রায় চুয়াল্লিশ বছর পর্যন্ত কিন্তু এখনও আপনার ফার্মেসিতে কিন্তু এই যে ভিড় থাকে। আমি কিছুক্ষণ আগে দেখলাম অনেক লোক আপনার এখান থেকে ওষুধ নিচ্ছে। সেটা তো অবশ্যই আপনার একটা একটা গুণ আছে বলেই তারা আপনার কাছে আসলে তারা হয়তো কোনো না কোনো দিক দিয়ে একটু ছাড় পায়। অনেকে তো ওষুধ বিক্রেতারা এই কসাইখানার মতো, কারণ যে ওষুধের যে মূল্য এটা কিন্তু পাবলিক জানে না, সেটা যারা কিনে বেচে তারাই জানে, তারা একটু ছাড় দেয় না, আর যার ফলে ওদের ওখানে একবার ঠকলে আর যায় না। তবে আপনার সেখানে বেচা কিনা এখনো পর্যন্ত আছে। তো আমার সর্বশেষ প্রশ্ন যেটি, যে আপনি যে এলাকায় মানুষ মারা গেলে আপনি মৃত্যুর খবরটি পৌঁছে দেন, প্রিয় দর্শক আপনারা কিন্তু ভয় পাবেন না, এমন একজন ব্যক্তি যিনি মৃত্যুর খবরটি ফেসবুকে পোস্ট করে অর্থ এলাকার সবারই, একেবারে গরিব দুঃখী বড় লোক যারাই মারা যাও, আপনি আমি সবাই একদিন মরব। এখন আমার কথা হচ্ছে যারা এই মারা যায় তাদের খবরটা আপনি পাইলে আপনি পোস্ট করেন, কিন্তু আপনি কি খোঁজখবর রাখেন যে অনেক সময় দেখা গেছে টাকার অভাবে এমন ব্যক্তি আছে যে কাফনের কাপড় পর্যন্ত দাফন কাফন করতে কষ্ট হয়, তাদের জন্য কোনো সার্বিক সহযোগিতার ব্যবস্থা করা অদূর ভবিষ্যৎ উদ্যোগ আছে কিনা?
জি জি, আমি এরকম উদ্যোগ আমার আছে এবং আমি কিছু কিছু ক্ষেত্রে এরকম করি। এবং আমি আমাদের নগাঁও আমার তরফ থেকে একটা এরকম ফান্ডও তৈরি করছি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন একজন লোক মারা গেলে পরে এই যে তিন দিন পর্যন্ত আমাদের গ্রামীণ মানে গ্রামীণ যে একটা প্রচলন আছে আর কি, নিয়ম নিয়ম অনুযায়ী তিন দিন এই ফ্যামিলিকে খাওয়াইতে হয়, তিন দিন একটু দেখভাল রাখতে হয়।
জি, আচ্ছা,
আমি আমার তরফ থেকে কেউ টাকা দিক আর না দিক, এই সবার সম্মিলিতভাবে আমি একটা ফান্ড তৈরি করছি, যে ফান্ডটা তিন দিন পর্যন্ত এই ফ্যামিলির জন্য খাবার দাবারের বন্দোবস্ত থাকে।
মাশাল্লাহ মাশাল্লাহ
আর যদি কেউ টাকা দিতে না পারে আর কি, না পারলে পরে আমার তরফ থেকে সেই টাকাটা বের করি।
মাশাল্লাহ, খুশি হলাম, অত্যন্ত খুশি হলাম আপনার সাথে কথা বলে, খুবই ভালো লাগলো। তো এই আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম।
জি, আসসালামু আলাইকুম।